সত্যি তুই না মোক খুব ভালোবাসিস।
হ্যাঁ রে, মুইও তো খুব মন প্রাণ দিয়ে ভালোবাসো।
বাইগান। আমার দুইজনের এমন মিল চিরকাল থাকবে তো?
থাকবে না মানে? তুই কোস কি? তুই আমার জীবন, তুই আমার কলজা, তুই আমার জীবনের সব কিছু।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। মুই কিন্তু আর কাউকে বিয়ে করি না, মুই তোকেই ভালোবাসা, মুই তোকেই বিয়ে করাই।
মুইও তো খুব ভালোবাসো, তুই মোর জীবনের হিরুক রানী।
আচ্ছা সেটাই যেন হয়, মুই যেন তোমার একটা হিরো রানী হয়ে থাকির পাং।
আচ্ছা ঠিক আছে, মুখ তুই দেখিনিস।
আচ্ছা চলো না বাড়ি যাই, বাড়ি যাই কিন্তু মুই তোমাকে ফোন করি।
আচ্ছা চলো তা।
আহ, মুই এই রোদে তার হাঁটি না যান, মুই না কোলা
আমার বাড়িতে আসছি, এখন নামো।
তোমরা এখানে মুখ কোলা নিয়ে খুব ঘামে গেছেন, দেখো না মুছি দেন মুছি দেন।
আরে লাগবে না তো, তুই এখন বাড়ি যা। না, একজনকে তো পৌঁছে দিয়ে আসলু, আর একজনকে ফোন করো। হ্যালো, এতক্ষণ তুমি খুব ব্যস্ত ছিল, ফোন করে পাং নাই, কলা।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है, कृपया प्रतीक्षा करें या कुछ समय।
আরে লোকটা কোটি ভালা ফোন করে দিচ্ছে, দেখো আরেকবার ফোন লাগান।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है, कृपया प्रतीक्षा करें।
না এই লোকটা তো ভালো নয়, কোন বান চেংড়ি লোকটা ফোন করে দিচ্ছে। না আরেকবার লাগান, এবারে যদি এ ফোন না তোলে না ওই গোষ্ঠী উদ্ধার করে দিন।
आपने जिस व्यक्ति को कॉल किया।
হ্যালো, যাউন তোরা কায় ফোন করছে, ফোনটা তুলো। হ্যালো, তুই ফোন করছিস? এই এখন আমি ব্যস্ত আছি, একটু পরে ফোন কর।
শালা তুই মনে ফোন কাটি দিলু, আজকে নিজের জীবন মুই নিজে ত্যাগ করিম। জীবন তুই আজকে মোক ছাড়ি চলে গেলু, মুই নিজের জীবন নিজে ত্যাগ করিম। তুই জীবন আর মুই কিছুতেই রাখি চান না।
নাম মা, নাম মা, পড়িয়ে মরে যাবো মা, নাম।
মুই জীবনের সাথে প্রেম করা মোক জীবনকে লাগবে, নালে এই যে মুই মরলুম।
তুই ওর নাম, তাহলে তো জীবনের সাথে বিয়ে দেবো।
যদি তুই নামিয়ে জীবনের সাথে আমার বিয়ে না দিস তাহলে মুই আজ এলাই মরলুম। নাম নাম দেব।
নাম নাম দিব।
এ বস তো, আগত বস। ক তো মা, তুই কোনটা চেংড়ার সাথে প্রেম করিস?
মুই আরো কার সাথে প্রেম করং? মুই জীবনের সাথে প্রেম করং। এলা ইয়াক ফোন করি কন, নালে মুই আরো মরি গেলুম।
দে তো দেখো, ফোন করো। হ্যালো।
হ্যালো, কে?
টুসু, তুই কি করছিস রে? টুসু তো চালের উপরে উঠছে মরার জন্যে।
কোন টুসু? মুই তো কোনো টুসুক চেনং না।
কোন আরো টুসু? দিনহাটা শিমুলতলার টুসু, তার সাথে তুই প্রেম করিস।
কোন টুসু? কোন ঠাকার টুসু? ভেটাগুড়ি, দিনহাটা, না দেওয়ানহাট, না গোসানি, না মাদারহাট, না কুশিয়া, কোন জায়গার?
ওরে ছাগল, তুই এলা মোকে চিনিস না। এলা কবার লাগছিস কোটে কুশের হাট, কোটে দেওয়ান হাট, ওল্লির কথা কবার লাগছিস। মুই টুসু রে টুসু, তোর জন্য মুই জান দিবা যাচ্ছং, আর তুই মোকে না চিনিস।
হেই, মুই কোনো টুসুক চেনং না। রাখ।
ওই জন্য মাগো তো কসম, যেসে চেংড়ার সাথে প্রেম না করিস, দিলেন না এলা ধোকাটা।